আর একটা এদিকে কোথায় একটা দেখ। হয়েছে।
এখানে কুমড়ো ফুল রাখা আছে। কুমড়ো ফুলটা তোমরা দেখতেই পাচ্ছ। আর এই কুমড়ো ফুলের পকোড়া কিংবা বড়া করার জন্য আমি যে যে উপকরণ নিয়েছি, তাহলে একটা কাঁচা লঙ্কা আছে, আর একটা শুকনো লঙ্কা আছে, আর এখানে জিরে আর গোটা জিরে ফোড়ন, একটা পেঁয়াজ আর আদা নিয়েছি।
দেখো, মনে রাখি, এই পৃথিবীতে যে বয়সে আমরা এসে পৌঁছেছি সেখানে আমরা অনেক দীর্ঘদিন ধরে বাঁচবো না।
এটাকে পেস্ট করে নেবো সবগুলো, কিন্তু পেঁয়াজটা বাদ দিয়ে।
আমাদের কি করব?
এখানে দেখো সমস্ত ফুলগুলোকে আমি ভালো করে বেছে নিয়েছি, দুবার করে জলে ধুয়ে আবার পরিষ্কার জল দিয়ে ধুয়ে রেখে নিয়েছি। এবার আমি এতে পেঁয়াজটা কুচি করে কেটে নিয়েছি, ওই পেঁয়াজটা দিয়ে দেবো। ভালো করে পেঁয়াজটা কুচি কুচি করে কেটে নিয়ে এতে কী কী উপকরণ লাগবে ওই বাটা পেস্টটা দিয়ে দিলাম। আর ওইখানে এক কাপ পুরো বেসন আছে, আমি পুরো বেসনটাই দিয়ে দিলাম। তোমরা যদি অনেকটা ফুল থাকে তো অনেক একটু পরিমাণ বেশি লাগবে।
Nakuti na
আর এখানে হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম, আর একটু সরষার তেল দিয়ে দিলাম।
বানিয়ে লিখে বানিয়ে।
দিয়ে ভালো করে মাখতে হবে এটাকে। পরিমাণ মতন জল দিয়ে এটাকে ভালো করে মাখতে হবে, কারণ একটু বেশি জল থাকলে এই মাখাটা পুরো অনেকটা পাতলা হয়ে যাবে, আর একটু কম জল হলে আবার অনেকটা শক্ত হয়ে যাবে। তোমরা তোমাদের মতন নিজেদের মতন করে ভালো করে একটু মাখাতে থাকবে, কারণ অনেকটা পাতলা হলেও হবে না আর বেশি শক্ত হলেও হবে না। আমার মাখাটা কমপ্লিট হয়ে গেছে। এইখানে আমি দেখো একটা কড়া নিয়েছি, কড়াইতে তেলটা গরম হয়ে গিয়েছে। ভালো করে তেলটা চারধারে ঘুরিয়ে দিয়ে দিলাম, কারণ উঠে যাবে ভালো করে, তাই জন্য। এইটা দেখো আমি দিয়ে দিলাম একটা একটা করে তেলের মাঝখানে। হাই হিটে রেখেছিলাম, আমি একটু কমাতে হবে এটাকে, স্লোতে রাখতে হবে, কারণ এটা তাড়াতাড়ি করে মানে ভাজা হলে হবে না, ধীরে ধীরে একে ভাজতে হবে। আর এটা দেখো এইভাবে করে তোমরা যদি ভাজো খুব একটা ভালো লাগবে খেতে। আর এর থেকে যদি বেসন না দিয়ে যদি তোমরা যদি চাল বাটা দাও তাতেও খুব ভালো লাগবে। আমার এটা কমপ্লিট হয়ে গেছে। এবার এটাকে আমি উল্টাবো। দেখো আমার কত সুন্দর হয়ে গেছে, অনেকটা তেলও আছে। আর আমি এটাতে তেল দেবো না, কারণ এটাতে অনেকটাখানি তেল পড়লে আমাদের তো সবাই তো খালি অনেকটা করেই তেল খাওয়া হয়ে যায়, তাই জন্য কম কম করে তেল যাতে কম খাই তাই জন্য তারই চেষ্টা করব। দেখো কত সুন্দর হয়ে গেছে। এবার এগুলোকে এই যে দু পিঠ করে ভাজা হয়ে গেছে। এবার এইটা আমি ওই ডালনাড়া কাঁটা দিয়ে সুন্দর করে চেপে চেপে ভেজে ফেলবো। আর কোনো তেলই দেবো না, তার কারণ হচ্ছে অনেকটাখানি তেল আছে এতে, দেখা যাচ্ছে না, বুঝতেই পারছো না, ভাবছো আমার কড়াইতে একদম তেল নেই। দেখো আমি একটু অল্প 5-6টা তুলে নিয়েছি, কেন বলো তো এটাতে ভালো করে চেপে চেপে ভাজতে হবে, তাই জন্য একসঙ্গে থাকলে প্রত্যেকটা একটার পর একটা গায়ে লেগে থাকবে, এই জন্য আমি একটু তুলে নিয়েছি। আর দেখো যে 5-6টা আছে ওটা ভালো করে ভাজা হবে। এবার আমি এগুলোকে ওলট পালট করে একটুক্ষণ রেখে রেখে ভাজবো, যাতে লাল লাল হয়ে আসবে, তখনই দেখবে হয়ে যাবে। এই দেখো আমার ভাজাগুলো হয়ে গেছে। এইবার আমি এটা তুলে নিচ্ছি। এরপর বাকি যেগুলো ছিল সেইগুলো আমি আবার কড়াইতে দিয়ে দেবো। দেখো আমার সবটা উঠে গেছে, মানে আমি তুলে নিয়েছি এতে পাত্রে। আবার যে কটো বাকি ছিল ওইটা আমি দিয়ে দিচ্ছি। 4টার মতন বাকি ছিল, এটা আমি আবার একটু ভালো করে চেপে চেপে ভেজে নিচ্ছি। কেউ যদি একটু প্রচুর মানে একটু তেল খেতে ভালোবাসো তোমরা আর একটু করে তেল দিতে পারো, কারণ আমাদের কোলেস্টেরল তো মানে বেড়েই চলেছে, কি কোথাও বাড়ুক না বাড়ুক মোটামুটি আমাদের পেটে গিয়ে চর্বিটা হয়ে যায়। এই জন্য একটু যতটা কম পারি তেল খাওয়ার চেষ্টা, কম তেল খাওয়ার চেষ্টা করি। আর এই দেখো আমার বড়াটা হয়ে গেছে। তো এটা কেমন হয়েছে তোমরা কমেন্ট করে জানিও। তো সবাইকে thank you, সবাই ভালো থেকো।